আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে বাগেরহাটে আমার একটি কবুতর যাবে। ভাই মূলত আজকে নিতে আসছে। আগে কয়েকবার বাইরে ডেলিভারি দেওয়া হয়েছে বাসের মাধ্যমে। এবার ভাই নিজে আসছে আমার বাসা দেখার জন্য এবং কবুতর নেওয়ার জন্য। তাই কবুতরটা একটু দেখাই দেই। অনেক বড় বক্স, যেহেতু আগের বার বাইরে পেটিক দিতে পারিনি। এই যে দেখা যায় রেড চেকার নর। কোন কবুতরটা মিসিং আছে আমার ভিডিও দেখলে আপনারা বুঝবেন। তো ভাই দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
সালাম আলাইকুম। বাইক কাছে আসলাম একটা কবুতর নিতে, তো আইসা খুব ভালো লাগলো আর কি। আর কবুতর একটা নিলাম, দোয়া করবেন যাতে এটা দিয়ে আমি ভালো কিছু করতে পারি।
ভাইয়ের বাসায় এমনি আরো কত কবুতর আছে?
আমার বাসায় আরো 30 জোড়ার মতন আছে। আর বাচ্চা জি, আর বাচ্চা
30 জোড়া কবুতর আছে ভাইয়ের বাসায়। মূলত আমার থেকে কিন্তু ভাইয়ের কবুতর বেশি। আমার বাচ্চা টাচ্চা মিলেও 30 জোড়া হবে না, অথচ ভাইয়ের নিজের কাছে 30 জোড়া কবুতর আছে।
বাচ্চা আছে প্রায় 22-23 পিস।
22-23 বাচ্চা আছে, আর বিডারই আছে 30 জোড়ার মতো।
জি,
30 জোড়ার মতো বিডার আছে, আর বাচ্চা আছে 22-23 পিস। আর আমার কাছে আছে এখন এক পিস কমে গেল, 17 পিস 18 পিস বাচ্চা আছে আর 4 পিস বিডার আছে। ভাই কিন্তু আমার থেকে অনেক আগায়, ভাই কিন্তু আমার থেকে অনেক আগায়। ভাইয়ের জন্য দোয়া করবেন।
ঠিক আছে,
আল্লাহ হাফেজ।
বৃষ্টি পড়ে।
আজকে ভিডিও অনেক শর্ট হয়ে গেলো, বৃষ্টি গুড়াইতেছে অলরেডি, বাইরে আমরা আগায় দিতে যাব।